কি অবস্থা আজকে?
লাউ পাইলে ভাই ডাইরেক্ট তিরিশ, ডাইরেক্ট তিরিশ, ডাইরেক্ট
এই যে লাউ,
ডাইরেক্ট তিরিশ না?
তিরিশ।
এই যে সাদের লাউ,
এই যে এটা তিরিশ, এটা হলো বিশ,
সাদের লাউ,
সাদের লাউ বৈরাগী,
সাদের লাউ বানাইলো আমারে বৈরাগী। কি অবস্থা দেহি বৈরাগীর কি খবর?
এই যে একেবারে বিঘা
এ লাউ তিরিশ, এ লাউ তিরিশ, এ লাউ তিরিশ,
কত?
মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা। এই যে বৈরাগীর দাম বিশ টাকা, সাদের
হ্যাঁ,
এ লাউ তিরিশ, এ লাউ তিরিশ, এ লাউ তিরিশ, এ লাউ তিরিশ।
লাউ আমারে বানাইলো মোরে বৈরাগী।
ওই লা এটা চল্লিশ, এটা তিরিশ,
তিরিশ আর হলো চল্লিশ।
আ এটা বিশ, এটা বিশ, এটা বিশ।
আবার আপনার কাছে বৈরাগী বিশ আছে, দেখি দেখি।
এ লাউ বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা লোন।
এই যে বিশ টাকার লাউ আছে।
এ লাউ বিশ, এ লাউ বিশ, এ লাউ বিশ, লাউ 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 বিশ টাকা, লাউ খালি বিশ টাকা। ও লাউ বিশ টাকা লাগা লাগা খালি বিশ টাকা বিশ। ও লাউ বিশ, এ লাউ বিশ, এ লাউ বিশ।
গাছের কি অবস্থা?
জাল আজকে দাম বেশি,
বেশি না? কত? একশো এক পাঁচ চল্লিশ।
এক পাঁচ চল্লিশ, একশো এক নম্বরটা দেশিরা,
ভালোটা এক নাম্বারটা, এক নাম্বারটা দেশিটা, এক নাম্বার দেশিটা। কি কয় কোনটা দেশি?
দোনোটাই বেশি।
দোনোটাই দেশি। এই যে অনেক কয় এটা দেশি, হাতে কয় এটা দেশি, অনেক কোনটা দেশি?
হাতে হাতে কয় গো।
আচ্ছা আইতাছি, এক নাম্বারের কাছে আইতাছি। বেগুন কত?
বেগুন মাত্র আশি টাকা, এক নাম্বারটা বিএ পাস
মাত্র আশি টাকা এক নাম্বারটা, বিএ পাস। পটল
ষাট টাকা,
ষাট টাকা। বেগুন ষাট টাকা।
বেগুন ষাট টাকা,
ওই যে কাঁচা টমেটো
ষাট ষাট টাকা,
ষাট টাকা, কাঁচা টমেটো ষাট টাকা কেজি। এই কফি বিশ টাকা পিস। কোনটা বললেন ভাইয়া? এটা না?
এটা তিরিশ, এটা বিশ,
তিরিশ আর বিশ। এই যে বিশ টাকা পিসে কফি পাওয়া যায় বউবাজার, একদম টাটকা ফ্রেশ। এই যে মাত্র বের করতেছে ওই গাড়ি থেকে। ভেন্ডি কত করে দিছেন?
ষাট টাকা।
ষাট টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে। আসেন আপনাদের কাছে কি ও এই অবস্থা।
মালের দাম তো ভাই কমাইতেছেন না আপনারা।
বেগুন কত করে দিছেন আজকে?
বেগুন আজকে দাম কম,
কত?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা না? চল্লিশ টাকা কেজি বেগুন মাত্র সাজাইতেছে।
চল্লিশ টাকা কিলো।
আর সিম একশো টাকা।
শিম একশো টাকা, ভেন্ডি ষাট টাকা, দেশি লতি আশি টাকা।
ভেন্ডি দেশি লতি, এই যে দেশি লতি আশি টাকা।
এই যে আমি
এটার কি অবস্থা?
এটা খালি পঞ্চাশ,
পঞ্চাশ টাকা না? আচ্ছা।
নাম কই? এক কেজি করলা পঞ্চাশ,
করলা পঞ্চাশ।
বেগুন ভাই সত্তর টাকা কেজি, খালি সত্তর টাকা কেজি। এক কেজি বেগুন, এক কেজি বেগুন, বাংলাদেশ সেরা বেগুন।
কোনটা বেগুন? দেখেন একের বেগুন একদম ফ্রেশ। তাল বেগুন, তাল তাল বেগুন সত্তর টাকা কেজি তাল বেগুন।
হ্যাঁ, বাজারের সেরা মাল। এখন খালি এক কেজি করে পঞ্চাশ, খালি এক কেজি করে পঞ্চাশ, এবার খালি চল্লিশ, দেশি টাকা।
পেঁপে কত করে? দেশিটা, এই যে দেশিটা চল্লিশ টাকা।
করলা এক কেজি করে পঞ্চাশ, এক কেজি করে পঞ্চাশ।
বেগুন দুইশো আশি।
কি শিক্ষিত পালং শাক double M A pass কত করে দিছেন?
ডাবল এম এ পাস, double M A pass কেজি হুদা পঞ্চাশ টাকা, আলু এক কেজি করে পঞ্চাশ।
হুদা পঞ্চাশ টাকা। এ কে মারা গেছে? মাইকিং করতেছে,
নাম স্মরণ হইতেছে না।
কি সরকার জানি কইল না,
মহিউদ্দিন মহিউদ্দিন সরকার।
মহিউদ্দিন সরকার।
এ মহিউদ্দিন সরকার কি রুবেল সরকারের বাবা না না কি জানি লাগে আত্মীয়? হ্যাঁ, মনীষ সরকারের। ও, মনীষ সরকারের বাবা। ও, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ, জাল কত করে দিছেন?
মরিচ আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
শিক্ষিত মরিচ, দেশি মরিচ, পাঁচ।
শিক্ষিত মরিচ আশি টাকা কেজি, এত সস্তা, আশি টাকা মরিচ। ঠিক আছে।